এরকম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকের ভিডিও সামনেল এবং ডেসক্রিপশন বক্স থেকে তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিও কতটা ইম্পর্টেন্ট। তোমাদের অলরেডি বাংলা, আরবি এবং ইংলিশ পরীক্ষা আজ তোমাদের হয়ে গেল। আশা করি তোমাদের ওই পরীক্ষাগুলো ভালো হয়েছে এবং আগামীতে তোমাদের একদিন পরই রয়েছে তোমাদের ম্যাথ পরীক্ষা অর্থাৎ গণিত পরীক্ষা। তাই গণিতের জন্য সুপার এক্সক্লুসিভ সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই গণিতে জাস্ট এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও, আমি মনে করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তাই ভিডিওকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর তুমি তোমার এই ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করো যারা ম্যাথ অনেকটা দুর্বল, তাদের জন্য এই ভিডিওটা, তাদেরকে তুমি অবশ্যই ভিডিও শেয়ার করে দাও। আর মূল ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী কিন্তু সাজেশনগুলো দেওয়া হয়েছে। 2 মার্কের প্রায় 20টির অধিক প্রশ্ন আছে। এই 20টির মধ্যে আমি মনে করি এখান থেকে 7 থেকে 8টা তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে। এবং 5 মার্কেরও কম প্রশ্ন দেওয়া রয়েছে, 8 মার্ক উপপাদ্য সম্পাদ্য সব দিকটাই কিন্তু কভার করা রয়েছে। তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না। সো স্টুডেন্ট, আগে ভিডিওটা শুরু করা যাক।
সরাসরি কিন্তু আমি গণিত সাজেশনের জন্য আমার পিডিএফ ফাইলে কিন্তু চলে আসছি। এই পিডিএফ ফাইল থেকে প্রথমে আমি তোমাদের 2 মার্কের যে 9টা প্রশ্ন করতে হয়, 18 নম্বর থাকে, তাই তো অনেক কিন্তু 9টা প্রশ্ন কমন আসে না। সেক্ষেত্রে আমি যে প্রশ্নগুলো ভুলে যাব এগুলো যদি তোমরা করে যাও, আশা করি এবার দেখার একটা প্রশ্ন আসবে না। তাই ভিডিওকে স্কিপ করবে না, এই অঙ্কগুলো জাস্ট তোমার বই দাগিয়ে নাও বা খাতায় নোট ডাউন করে থাকো। কেউ কিন্তু পিডিএফ ফাইল খুঁজবে না, পিডিএফ ফাইল কিন্তু আমি এটা দিতে পারবো না। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই একমাত্র চ্যানেল যেখানে কন্টিনিউ সাজেশন আপলোড করা হয় এবং তোমার সেই সকল বন্ধুদেরকে তুমি এই ভিডিও শেয়ার করো যারা গণিত নিয়ে প্রবলেমে রয়েছে তাদের জন্য। দেখো সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবছরে যে প্রশ্নটা 2 মার্কের, প্রথমত একটি অংশীদারি ব্যবসায় তিনজন মূলধনের 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ দ্বিতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? এই অঙ্কটা কিন্তু তোমাদের এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে A/2 সমান B/3 সমান C/4 সমান 2a minus 3b plus 4c divide by 2 সমান কত, অর্থাৎ হলে তাহলে পি এর মান কত এখানে।
আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো জমাদি থেকে তোমাদের একটা বছর অঙ্ক আসতে পারবে। সেই অঙ্কটা হচ্ছে যে 10 সেমি দৈর্ঘ্য ব্যাসার্ধের দুটি বৃত্তে পরস্পরকে ছেদ করলে তাদের ব্যাসার্ধ জ্যায়ের দৈর্ঘ্য 12 সেমি হলে বৃত্তে দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের পার্শ্বলের ক্ষেত্রফল সংখ্যা মান সমান হলে শঙ্কুটির উচ্চতা ব্যাসার্ধ যথাক্রমে এইচ এবং আর হলে তাহলে 1/h তার হোল স্কোয়ার প্লাস 1/r তার হোল স্কোয়ার এর মান কত? তারপরে 2x minus 3 sine theta 5y সমান 3 কস থিটা হলে এক্স এবং ওয়াই এর সম্পর্কটা নির্ণয় করো। এইরকম একটা কিন্তু তোমাদের অঙ্ক দেবে, সংখ্যাগুলো পাল্টে নিতে পারো বা এই রিলেটেড কিন্তু একটা তোমাদের অঙ্ক এবারে আসতে চলেছে। তারপরে বার্ষিক 5% সরল সুদের হারে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 650 টাকা হলে বা সরি 615 টাকা হলে তাহলে আসল কত? একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এবং স্তম্ভের উচ্চতার অনুপাত যথাক্রমে √3:1 হলে সূর্যের উন্নতি কোণ কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, 7 নম্বরটা তোমাদের এই বছরের জন্য। তারপরে একটা দেখো তোমাদের পর্যায় সারণী থেকে যে একটা অঙ্ক দেওয়া হয়েছে, এই অঙ্কটা নাও আসতে পারে, বাট এই রিলেটেড কিন্তু একটা অঙ্ক আসবে, তোমরা কিন্তু দেখে নাও। সব অঙ্ক আমি কিন্তু পড়ে শোনাচ্ছি না, তাহলে ভিডিও লং হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদেরই অসুবিধা হবে। তারপরে পরবর্তী প্রশ্ন দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কু পার্শ্বতলের ক্ষেত্রফল √5 গুণ হলে তাহলে শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধ কত? তারপরে যে অঙ্কটা করবে একটি সরল মান বের করতে হবে, অর্থাৎ তোমাদের একটি 2 মার্কে দেখবে সরল পড়তে পারে, এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের টেস্ট পেপার দেখলাম, তাহলে তোমরা এটাও করতে পারো এবং এই রিলেটেড আরও অঙ্ক প্র্যাকটিস করে রাখবে। একটি রশ্মি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 12 সেমি এবং 16 সেমি হলে রশ্মি একটি বাহুর দৈর্ঘ্য কত? সব থেকে সহজ অঙ্ক, সংখ্যাগুলো পাল্টে দিতে পারে বা এই অঙ্কটাও কিন্তু আসতে পারে। তারপরে হচ্ছে থিটা বর্জন একটা তোমাদের পড়তে পারে, সেই থিটা বর্জনটা তোমরা দেখে নাও। একটি শঙ্কুর আয়তন যদি ভি হয় এবং ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ একক হলে H A by H divided by V এর মান কত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এবছরের জন্য। তারপরে পরবর্তী তোমাদের 15 নম্বর প্রশ্নটা দেখো, একটা ত্রিভুজের কোণগুলির অনুপাত হচ্ছে 2:3:4, তাহলে ত্রিভুজটি বৃত্তর কোণের বৃত্তমান কত? মানে বৃহত্তম কোণের বৃত্তমান বলেছে, অঙ্কটা খেয়াল করবে তোমরা। তারপরে হচ্ছে ABC এর মানে ত্রিভুজ ABC এর কোণ বি সমান 90 ডিগ্রি এবং বিডি সমান এসি, যদি বিডি 8 সেমি হয় এবং এডি 4 সেমি হলে তাহলে সিডির মান কত? তারপরে হচ্ছে এই যে একটা অঙ্ক দেখছো tan 1 degree থেকে এবং tan 89 ডিগ্রি এর মান কত, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। তারপরে হচ্ছে X square plus 5x plus 6 হলে সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে alpha square plus beta square এর মান কত? তারপরে হচ্ছে একটা গড় নির্ণয় করতে হবে। দেখো এই মন্ত্রটা কিন্তু তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্ন কিন্তু দেখে নাও। আশা করি 2 মার্কে তোমাদের প্রশ্নগুলো মানে সাজেশন দেওয়া সারা হয়ে গেল। এরপর আমরা সরাসরি 5 নম্বরের সাজেশনে চলে যাব। অর্থাৎ তোমরা দেখবে 5-এর দাগে তোমরা যদি মাধ্যমিকের আগের বছরের প্রশ্নটা দেখো বা টেস্ট পেপারটা নিয়ে বসো, দেখবে 5 নম্বর দাগের একটি 5-এর করতে হয়, দুটো সাজেশন হিসেবে থাকে। সেক্ষেত্রে আমার সাজেশন হিসেবে মোট 5টি প্রশ্ন থাকবে। সেই 5টি প্রশ্ন কী কী অবশ্যই দেখে নাও। আশা করা যায় এর বাইরে থেকে প্রশ্ন আসবে না। প্রথম কোন প্রশ্নটা করবে বলো তো? এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই দুটো প্রশ্নের মধ্যে আশা করা যায় কমন চলে আসবে এবছর, কারণ টেস্ট পেপারে যে হারে এই প্রশ্নগুলো দিয়েছে। দেখো 3 মাসে অন্তর দেয় বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে সুদের 6250 টাকা এবং 9 মাসে চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করো, মানে সুদ নির্ণয় করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই বছরের জন্য, বা এই রিলেটেড কিন্তু প্রশ্ন আসতে চলেছে। তারপর হচ্ছে দীপু রাবেয়া মেঘা নিয়ে একটা অংশীদারি কারবার অঙ্ক রয়েছে, এই অঙ্কটা তোমরা কিন্তু দেখে রাখবে, আমি পড়ে শোনাচ্ছি না ভিডিও লং হয়ে যাওয়ার কারণে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে পেজ নাম্বারগুলো লিখে নিয়েছি। তোমরা 204 নম্বর পেজের 10, 11 এবং 13 এই তিনটে অঙ্ক জাস্ট প্র্যাকটিস করে যাও। আশা করি এই 5টা যে অঙ্ক বললাম এখান থেকে তোমরা কিন্তু অনায়াসে কমন পড়ে যাবে। দেখো ভালো করে পাতা নাম্বারটা খেয়াল রাখো, 204 নম্বর পৃষ্ঠায় 10, 11 এবং 13। তো এরপর আমরা 6 নম্বর দাগের যে কিছু দেখবে অঙ্ক থাকে 3 নম্বরের, সেই দাগে চলে যাব। তোমরা দেখতে পাবে 6, 7, 8 এবং বীজগণিত থেকে তোমার তিনটে 3 নম্বরের প্রশ্ন পড়ে, সেক্ষেত্রে 6, 7, 8 এবং তিনটে মানে দাগ নাম্বার অনুযায়ী ভেঙে দেয়। সো আমি এখানে দাগ নাম্বার অনুযায়ী এত সুন্দর করে সাজেশনগুলো তুলে ধরেছি, আশা করা যায় এখান থেকে কিন্তু তোমাদের কমন আসবে। দেখবে 6 নম্বর দাগের একটি তোমাদের সমাধান করতে হয় এবং পিথাগোরাসের উপপাদ্য দিয়ে একটা সমাধান করতে হয়, বাট সমাধান হিসেবে তোমরা জাস্ট এই 4টা অঙ্ক প্র্যাকটিস করা যাও, আশা করি এই 4টের মধ্যে একটা তোমরা পেয়ে যাবে, 3 নম্বর অনায়াসে তুলতে পারবে। তারপরে তোমরা সরাসরি চলে যাবে 7 নম্বর দাগের, এখান থেকে একটা 3 নম্বরের প্রশ্ন করতে হয়, সেক্ষেত্রে তোমরা ভেদ থাকে এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকেও কিন্তু প্রশ্ন থাকে। তো ভেদ থেকে তোমরা এই প্রশ্নটা করবে, 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে ভেদতত্ত্ব প্রয়োগ করে দেখি 10 জন কৃষক 12 দিনে কত বিঘা জমি, মানে 12 বিঘা জমি কত দিনে চাষ করতে পারে। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, বা সংখ্যাগুলো পাল্টে দিয়ে এই রিলেটেড কোনো অঙ্ক কিন্তু দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে এক একটাও করবে, দুইয়েরটাও এবং তিনের দাগের প্রশ্নটা কিন্তু তোমরা দেখো। যদি এক্স সমান √3 plus 1 divide by √3 minus 1 হয়, তাহলে এক্স ওয়াই এবং এক্স ওয়াই 1 হলে তাহলে দেখে x square minus x y plus y square এর মান কত।
তারপর সরাসরি তোমরা 8 নম্বর দাগে চলে যাও, সেক্ষেত্রেও কিন্তু একটা 3 নম্বরের প্রশ্ন করতে হয়, তাই তো? সেক্ষেত্রে এই যে কটা সাজেশন, এই তিনটে প্রশ্ন তোমরা জাস্ট প্র্যাকটিস করে যাও। এ is to B সমান বি is to C হলে তাহলে প্রমাণ করে যে A square B square C square root one A cube plus root B cube plus one by root C cube সমান A cube plus B cube plus C cube, এটা কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সহজ আছে। তাছাড়াও এটাও কিন্তু প্রমাণে দিয়ে দিতে পারে এবং এটাও দিয়ে দিতে পারে। তোমরা এই তিনটে অঙ্ক কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। তারপরে সরাসরি আমাদের যে ইয়ে থাকে তোমাদের 9, 10, 11-তে কী থাকে বলো তো, উপপাদ্য থাকে, তাই তো? এই উপপাদ্যগুলো একটা কিন্তু আমি ভালো ভিডিও বানিয়ে দিয়েছি, ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। উপপাদ্য তোমরা নিয়ে যারা সমস্যা আছো তারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। উপপাদ্য সম্পাদ্য সব কিছুটা আলোচনা করে দেওয়া হয়েছে। আমি আর এখানে ঢুকিয়ে ওই বিষয়টা আর ভিডিওটা লং করতে চাইছি না, তাই তোমাদের সুবিধার জন্য একটা ভিডিও বানিয়ে দিয়েছি আলাদা। যারা ওই ভিডিওটা এখন অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। তারপর তোমরা দেখবে 12 নম্বর দাগের, অর্থাৎ এখানে সাইন থিটার একটা অঙ্ক বলে, তাই তো? সাইন এবং থিটার যে একটা কস থিটা সাইন থিটার একটা অঙ্ক রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, সেই অঙ্কগুলো কিন্তু একবার দেখে নাও। দেখো দুটি প্রশ্ন তোমাদের করতে হয়, সেটা মোট নাম্বার থাকে কয়টো, 3 দুগুণে 6 নাম্বার থাকে। সেক্ষেত্রে তোমরা এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করে যাবে। এই তিনটে অঙ্ক খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের বছরের জন্য। এছাড়া আরও অনেক সাজেশন হিসেবে রয়েছে, সেই প্রশ্নগুলো দেখো পরপর। এবং এই যে তিনটে প্রশ্ন দেখতে পাচ্ছ, এই তিনটে অঙ্ক প্রশ্ন করবে, মোট 6টা প্রশ্ন হয়ে গেল। তার পরবর্তী যে প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে, এখান থেকে আর যে তিনটে প্রশ্ন বলে দেওয়া আছে, একটা বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য 28 সেমি হলে বৃত্তের 5.5 সেমি দৈর্ঘ্য বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণের মান কত, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তাছাড়া এই দুটো প্রশ্ন এর সাথে তোমরা কিন্তু দেখে রাখবে। আশা করি এখান থেকে এই যে 9টা প্রশ্ন বললাম, এখান থেকে তোমরা দুটো কমন পেয়ে যাবে, বিশ্বাস রাখো, আশা করি পেয়ে যাবে। তারপর আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্স অঙ্ক নিয়ে কিন্তু সরাসরি আলোচনা করবো এরপর। দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্স অঙ্ক তোমাদের মোট দুটো দেওয়া থাকে, একটা 5 নম্বরের প্রশ্ন করতে হয়, তাই তো? সেক্ষেত্রে এখান থেকে যে দুটো প্রশ্ন দেওয়া আছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে এইটা, দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে 160 কিমি 100 কিমি, এই অঙ্কটা কিন্তু তোমাদের কোনো ইম্পর্টেন্ট নেই, কারণ এটা সামনে বছর পড়ে গেছে, সেক্ষেত্রে এটা করার কোনো দরকার নেই। এটা কিন্তু তোমাদের করে রাখবে, এইটা করে রাখবে। তাছাড়াও যে প্রশ্নগুলো করে রাখবে সেটা হলো, এখান থেকে কিন্তু এই দুটো প্রশ্ন তোমরা করে রাখবে, একটি পাঁচতলা ছাদের দৈর্ঘ্য এবং একটি মাঝ বরাবর এটা, এই তিনটে খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তাই আমি আর খাতায় লিখিনি, টেক্সট পেপার থেকে দেখলাম, তাই তুলে তোমাদের দিয়ে দিয়েছি, কেউ কিছু খারাপ কিন্তু কমেন্ট করবে না। তাছাড়াও যে প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে, কারণ রিস্ক নিয়ে কোনো যাবে না কোনোভাবেই। তাছাড়াও এখান থেকে এই প্রশ্নটা তোমরা কিন্তু দেখে রাখবে, এই প্রশ্নটা পড়ে গেছে তা করার দরকার নেই, এই প্রশ্নটা কিন্তু তোমরা দেখে রাখবে। আশা করি এরই মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে।
তাহলে হাইট অ্যান্ড ডিস্টেন্স আমার কিন্তু হয়ে গেল। আমাদের যে 14 নম্বর দাগ রয়েছে, সে 14 নম্বর দাগের দেখবে 4 নম্বরে দুটো প্রশ্ন করতে হয়, তাই তো? সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা চাইছো একদম 4 নম্বরে দুটো প্রশ্ন কমন পেতেই, সেক্ষেত্রে আশা করা যায় সাজেশন থেকে চলে আসতে পারে, একটা তো আসবেই। আর যারা চাইছো যে আমার দুটোই কমন লাগবে, তারা বিভিন্ন ঘনবস্তু বলে একটা চ্যাপ্টার রয়েছে, ওখান থেকে যা অঙ্ক আছে সব ঝেড়ে প্র্যাকটিস করে যাও, সামনে বছর যেগুলো পড়ছে সেগুলো বাদে, তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। তাছাড়াও এই যে তোমরা তিনটে প্রশ্ন দেখতে পাচ্ছ, এই তিনটে প্রশ্ন তোমরা কিন্তু জাস্ট প্র্যাকটিস করে যাও, আশা করি এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের এবছরের জন্য। তারপরে যে প্রশ্নগুলো করবে তোমরা, এখান থেকে যে আরও তিনটে প্রশ্ন রয়েছে, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাবে। তাছাড়াও এই যে তোমাদের তিনটে প্রশ্ন রয়েছে, এই তিনটে মোট 3 3 9টা করে প্রশ্ন দিলাম, হাইট অ্যান্ড ডিস্টেন্স এবং কস থিটা সাইন থিটা থেকে, এবং যে তোমার আরেকটা যে চোং ফোং রয়েছে ওই দিকটা থেকে একটা তিনটে নোট 9টা করে প্রশ্ন দিলাম। আশা করা যায় এই নোট থেকে প্রশ্ন প্র্যাকটিস করো, তোমার পরীক্ষার হলে কিন্তু অনায়াসে কমন পেয়ে যাবে। এবার পর্যায় সারণী অনেকে চিন্তিত রয়েছে, বাট পর্যায় সারণীতে কিন্তু তোমাদের এই পেজগুলো খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা এই পেজগুলো কিন্তু পরপর দাগিয়ে নিতে থাকো বা খাতায় নোট ডাউন করতে থাকো, এগুলো তোমাদের প্র্যাকটিস করে যাওয়া খুব উচিত বা এবং তোমাদের এটা নিয়মের উপর নির্ভর করে, কারণ এই অঙ্কটা সবসময় নিয়মের উপর বেষ্টিত করে রচিত রয়েছে। তো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। চ্যানেল যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আবার একটা ছোট্ট ভিডিও তোমার সাথে দেখা হবে। তো ততদিন ভালো থেকো এবং সুস্থ থেকো, এবং পরবর্তী কোন বিষয়ে টপিকের উপর ভিডিও বানাবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে চাইলেই তোমরা জয়েন হতে পারো। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু দেখা হচ্ছে।